এ ওখানে কেউ আছে, ওখানে কেউ আছে।
কোথায় রে?
এই যে এই যে এই যে এর নিচে, এই যে
এইখানে? হ্যাঁ তো ওইখানে কি রয়েছে? এই
কেমন করছে,
এত রাতে কি অবস্থা এই কেলানির গেটের নিচেই? কে রে তুই? কি অবস্থা দেখো, কি করছে এখানে? কি করছে রে? হ্যাঁ করছে কি এখানে এত রাতে? এটা আবার ভিতর ঢুকে গেল। এই
আবার ভিতরে ঢুকে গেল তো।
কি করছিস রে? এই তুই এখানে কি করছিস? কি অবস্থা দেখো, উপরে রাস্তা রয়েছে, এই যে এই পাশে তো শাটার নামানো।
কি রে?
কি অবস্থা, কি করছে ও এখানে? হ্যাঁ এখানে করছে কি ও? এই
ওই যে ওই যে ওই যে
কি করছিস রে এখানে? চল চল, এই পাশ থেকে দেখা যাচ্ছে না। ও করছে কি ও?
ওই যে
এই কে রে তুই? এই
কেমন চুল ছেড়ে দিয়ে দাঁড়িয়ে আছে
কি অবস্থা, কেমন দেখাচ্ছে রে? এই কি করছিস এখানে তুই? হ্যাঁ এত রাতে করছিস কি এখানে? হ্যাঁ এই তুই কেলানের নিচে কি করছিস রে এত রাতে? কি অবস্থা, সাহস দেখো কেমন করছে কি ও?
একা একা এত রাতে।
হ্যাঁ এত রাতে করছে কি ও এখানে? হ্যাঁ এই এই তুই কি করিস এখানে? হ্যাঁ এত রাতে কি করছিস এখানে? কি অবস্থা দেখো, পুরো ফাঁকা মাঠ। মাঠের মধ্যে কি করছে কেলানের নিচে? কোথাও বাড়ি নেই। এই তুই এত রাতে কি করিস এখানে? হ্যাঁ
হেই
এই তুই এখানে কি করছিস? কি অবস্থা দেখো, কেমন করে গর্জন করছে।
হেই।
এই কি করছিস তুই? এই কেমন করছে রে? এই এই তুই করছিস কি এখানে? হ্যাঁ এই পালা পালা পালা, কিভাবে আসছে দেখো, এই কিভাবে উঠে আসলো রে। চল চল চল, পালা পালা পালা। কি অবস্থা রে দেখো, আমাদের আবার তাড়াচ্ছে। ই কি অবস্থা, কিভাবে আসছে। চল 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 চল, পালা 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 পালা, একদম দাঁড়াস না, সোজা পালা।